এই জন্য একজন পুরুষ একজন নারী দুজনের পর্দাই করতে হবে।
এই জন্য একজন পুরুষ একজন নারী দুজনের পর্দাই করতে হবে।
যেমন
যেমন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন অন্ধ সাহাবী ছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন অন্ধ সাহাবী ছিলেন।
অন্ধ সাহাবী একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি আব্দুল্লাহ ইবনে মাকতুম, যিনি আল্লাহর রসুলের বিশিষ্ট একজন মুয়াজ্জিন ছিলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকালের পর হ্যাঁ আব্দুল্লাহ ইবনে মাকতুম ছিলেন রসুলের বিশ্বস্ত একজন মুয়াজ্জিন, যিনি আল্লাহর রসুলের ঘরের মধ্যে তাশরিফ আনলেন।
অন্ধ সাহাবী একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি আব্দুল্লাহ ইবনে মাকতুম, যিনি আল্লাহর রসুলের বিশিষ্ট একজন মুয়াজ্জিন ছিলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকালের পর হ্যাঁ আব্দুল্লাহ ইবনে মাকতুম ছিলেন রসুলের বিশ্বস্ত একজন মুয়াজ্জিন, যিনি আল্লাহর রসুলের ঘরের মধ্যে তাশরিফ আনলেন।
তাশরিফ আনার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী তারা বল তারা দৌড়ে সামনের দিকে আসলেন।
তাশরিফ আনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী তারা বল তারা দৌড়ে সামনের দিকে আসলেন।
ওই অন্ধ সাহাবী যখন আসলেন, আসার পর আল্লাহ রসুলের স্ত্রীরা তারা সামনের দিকে আসলো।
ওই অন্ধ সাহাবী যখন আসলেন, আসার পর আল্লাহ রসুলের স্ত্রীরা তারা সামনের দিকে আসলো।
আসার পর আল্লাহ রসুল বলতেছে, কি ব্যাপার তোমরা এই সামনে আসছো কেন, তোমরা ঘরের ভিতরে প্রবেশ করো।
আসার পর আল্লাহ রসুল বলতেছে, কি ব্যাপার তোমরা এই সামনে আসছো কেন, তোমরা ঘরের ভিতরে প্রবেশ করো।
তখন তার স্ত্রী বলল, ইয়া রাসূল আল্লাহ, ওই সাহাবী তো অন্ধ, সে তো আমাদেরকে দেখতেছে না।
তখন তার স্ত্রী বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবী তো অন্ধ, সে তো আমাদেরকে দেখতেছে না।
তখন আল্লাহর রসুল বলেন, হে আমার বিবিরা, উনি ঠিকই দেখতেছে না, কিন্তু তুমি তো হ্যাঁ তাকে দেখতেছো, তোমার চোখের পর্দাও তো আছে।
তখন আল্লাহর রসুল বলেন, হে আমার বিবিরা, উনি ঠিকই দেখতেছে না, কিন্তু তুমি তো হ্যাঁ তাকে দেখতেছো, তোমার চোখের পর্দাও তো আছে।
তখন রসুল ধমকি দিয়ে তাদেরকে ঘরের মধ্যে বের করে দিলেন।
তখন রসুল ধমকি দিয়ে তাদেরকে ঘরের মধ্যে বের করে দিলেন।
এই জন্য বলতেছে যে যে একজন নারীর পর্দা, চোখের পর্দা একজন পুরুষের দিকে সে তাকাতে পারবে না, তার চোখের পর্দা করতে হবে।
এই জন্য বলতেছে যে যে একজন নারীর পর্দা, চোখের পর্দা একজন পুরুষের দিকে সে তাকাতে পারবে না, তার চোখের পর্দা করতে হবে।
যেমন পর্দা বিধান এমন একটা জিনিস যে পর্দা আল্লাহ পাক রব্বুল আলামিন একজন পুরুষকে দায়িত্ব দিয়েছেন, একজন নারী হ্যাঁ একজন নারী জাহান্নামে যাওয়ার জন্য কারণ হবে হ্যাঁ তার একমাত্র প্রথম অবস্থায় তার পিতা, তার ভাই এবং তার স্বামী।
যেমন পর্দা বিধান এমন একটা জিনিস যে পর্দা আল্লাহ পাক রব্বুল আলামিন একজন পুরুষকে দায়িত্ব দিয়েছেন, একজন নারী হ্যাঁ একজন নারী জাহান্নামে যাওয়ার জন্য কারণ হবে, হ্যাঁ তার একমাত্র প্রথম অবস্থায় তার পিতা, তার ভাই এবং তার স্বামী।
হ্যাঁ যদি তার স্বামী যদি তার স্বামী তার স্ত্রীকে পর্দায় না রাখে, প্রথম অবস্থায় তার বাবা যদি ঘর থেকে পর্দা না করায়, তার বড় ভাই যদি পর্দা না করায়, হ্যাঁ তার স্ত্রীকে যদি তার স্বামী কোনো পর্দা না করায়, তাহলে গায়রতহীন পুরুষ হ্যাঁ জান্নাতের কাছেও যাইতে পারবে না।
হ্যাঁ যদি তার স্বামী যদি তার স্বামী তার স্ত্রীকে পর্দায় না রাখে, প্রথম অবস্থায় তার বাবা যদি ঘর থেকে পর্দা না করায়, তার বড় ভাই যদি পর্দা না করায়, হ্যাঁ তার স্ত্রীকে যদি তার স্বামী কোনো পর্দা না করায়, তাহলে গায়রতহীন পুরুষ হ্যাঁ জান্নাতের কাছেও যাইতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন যে গায়রতহীন পুরুষ কেমন?
আল্লাহ তাআলা বলেন যে গায়রতহীন পুরুষ কেমন?
হ্যাঁ গায়রত গায়রতওয়ালা পুরুষ হইতে হইব।
হ্যাঁ গায়রত গায়রত ওয়ালা পুরুষ হইতে হইব।
গায়রতহীন পুরুষ ভয়ঙ্কর।
গায়রতহীন পুরুষ ভয়ঙ্কর।
হ্যাঁ গায়রতওয়ালা পুরুষ, এই জন্য বলছেন গায়রতওয়ালা পুরুষ হইতে হইব।
হ্যাঁ গায়রতওয়ালা পুরুষ, এই জন্য বলছেন গায়রত ওয়ালা পুরুষ হইতে হইব।
গায়রতহীন পুরুষ জান্নাতের দ্বার কাছেও যাইতে পারবে না।
গায়রতহীন পুরুষ জান্নাতের দ্বার কাছেও যাইতে পারবে না।
আমরা আমাদের সন্তান, আমাদের মেয়েদেরকে, আমাদের স্ত্রীদেরকে আমরা আজকে পর্দার সাথে রাখি না।
আমরা আমাদের সন্তান, আমাদের মেয়েদেরকে, আমাদের স্ত্রীদেরকে আমরা আজকে পর্দার সাথে রাখি না।
হ্যাঁ এটা পরিপূর্ণ আপনার উপর।
হ্যাঁ এটা পরিপূর্ণ আপনার উপর।
কারণ আজকে আমরা পাইছি ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দিয়া বউয়ের ছবি সাইডে দিছি, হ্যাঁ যে আজকে এমন জায়গায় ঘুরতে আসছি, পর্দার বিধান লঙ্ঘ করে আপনি একজন গায়রতহীন পুরুষ হয়ে গেলেন।
কারণ আজকে আমরা পাইছি ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দিয়ে বউয়ের ছবি সাইডে দিছি, হ্যাঁ এই যে আজকে অমুক জায়গায় ঘুরতে আসছি, পর্দার বিধান লঙ্ঘ করে আপনি একজন গায়রতহীন পুরুষ হয়ে গেলেন, আপনার স্ত্রীর ছবি যে এই ফেসবুকের মধ্যে মানুষগুলা দেখতেছে, যত দিন পর্যন্ত এই পুরুষগুলা আপনার স্ত্রী পর্দা বেপর্দা ছবিগুলা দেখবে, ততদিন পর্যন্ত আপনার আমল নামায় যত মানুষ দেখবে, যতদিন পর্যন্ত দেখবে ওই গুনার সওয়াবগুলা, গুনার
আপনার স্ত্রীর ছবি যে এই ফেসবুকের মধ্যে মানুষগুলা দেখতেছে, যত দিন পর্যন্ত এই পুরুষগুলা আপনার স্ত্রী পর্দা বেপর্দা ছবিগুলা দেখবে, ততদিন পর্যন্ত আপনার আমল নামায় যত মানুষ দেখবে, যতদিন পর্যন্ত দেখবে ওই গুনার সওয়াবগুলা, গুনার আমলগুলা।